আজকে গরু দর্শক ভাইরে দেখান যে ইন্ডিয়ান জার্সি গরু দেখাবো একদম সীমিত দাম, পানির দামে, এক কথা ভাই পানির দামে শরবত।
পানির দামে শরবত,
জি ভাই, দর্শকে দেখান যেমনি উলান যে সেমনি গাবি ভাই, সে কয়টা আজকে গাবি দেখালাম একদম পানির দামে দেবো আজকে।
পানির দামে,
জি দর্শক ভাই দাম বললেই দিয়ে দেবো, এক কথায় দাম বললেই আজকে গরু দিয়ে দেবো ভাই।
দাম বললেই দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা, একেবারে পানির দামে শরবত।
জি ভাই, পানির দামে শরবত আজকে ভাই।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
জি ভাই, পরিচয় আমার ঠিকানা পাবনা ঈশ্বরদী দাশুড়িয়া ঢুলটি বাজারের পাশে বাগাসলা গ্রাম ভাই।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন, তো আজকে কয়টা গাভী দেখাবেন?
জি মূলত আমি গাভী গরু বিক্রয় করি ভাই সবসময়। আজকে গাভী দেখাবো শুধু হচ্ছে 5টা গাভী ভাই, গরু তো আরও আছে কিন্তু অত গাভী সম্ভব না, বৃষ্টি লাগা দিন।
আপনার কাছে তো বড় বড় গাভী থাকে,
জি ভাই সবসময় ভালো গরুগুলা বিক্রি করি আমি।
আর বড় বড় গাভীদের বা বেশি দুধের গাভী ছাড়া এখন খামার টিকানো সম্ভব না।
জি ভাই আসলে খাবারের দাম বেশি, একটা লিভার খাটে, আরও কারেন্ট বিল হাবি যাবে, মেলা খরচ ভাই। ওই জন্য দর্শককে বলবো ভাই আপনারা ভালো জিনিস দিয়ে খামার করেন, জীবনে লস হবে না ভাই। ঠিক আছে, আজকে গাভী দেখাবো 5টা ভাই,
আজকে কয়টা গাভী দেখাবেন? কেমন দুধের গাভী আছে?
সব হাই রেঞ্জের গাভী ভাই, দামও একদম মনে করেন হাট বাজার চ্যালেঞ্জ থাকবে আজকে দাম নিয়ে, একদম সীমিত দাম।
তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
জি ভাই,
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
জি, এটা অরিজিনাল আপনার ইন্ডিয়ান একটা ফিলাকবি গাভী ভাই।
ফ্লেকভি গাভী।
জি ভাই।
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো গাভীটা নিয়ে আসছেন।
জি, অনেক বড় গাভী কাকে বলে দর্শক দেখান, যে দেখেন মাথার গেট আপ কি আর বডিটার গেট আপ কি।
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো গাভীটা নিয়ে আসছেন।
জি জি ভাই, এটা দাঁত এসে দুই দাঁত ভাই।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে দুইটা।
জি জি ভাই, ফিলাকবি মাথা মানে ফিলাকবি গরু ভাই।
ফ্লেকভি মাথা, মাশাআল্লাহ, মাথাটা ফ্লেকভি, সেটাই তো বললাম যে ফ্লেকভি গরু।
জি,
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন দাঁতে দুইটা।
দুইটা ভাই। গোটা কত বড় দর্শক ভাইরে দেখান।
মাশাআল্লাহ, উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে গরুটার।
জি, উলান পালান খুবই সুন্দর আছে ভাই। প্রথম গরু হিসাবে দেখেন যে খুবই সুন্দর উলান ভাই।
দর্শক উলান পালান খুবই ভালো আসছে, আপনারা দেখতে পাচ্ছিলেন উলান পালান খুবই ভালো আসছে।
জি
এ পাশ থেকে উলান পালান আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
জি জি,
সাথে কি বাচ্চা এটার?
সাথে যে ষাঁড় বাচ্চা ভাই, দেখান যে কি সুন্দর বাচ্চা দেখেন, মার গুণে ছাও হয়েছে ভাই।
সাথে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চাটার বয়স আজকে 9 দিন ভাই।
বাচ্চার বয়স আজকে 9 দিন।
জি ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা মার মতো পার্সেন্ট পাইছে বাচ্চাটা।
জি ভাই, মার থেকে মানে ওটা এটা ফিজিয়ান পাইছে, মা হচ্ছে ফিলাকবি আর কি।
দর্শক মানে পার্সেন্টটা অনেক ভালো পাইছে বাচ্চাটা।
জি,
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন দুধের উলান পালানগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন।
দর্শকে দেখান উলান কি ভাই, আর গাভীটা পুরা বডিটা দর্শকে দেখান যে কি গরু ভাই।
দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুধ ভাই সারা বাংলাদেশ 23 লিটার গ্যারান্টি থাকবে ভাই।
সারা বাংলাদেশ 23 লিটার।
জি ভাই।
দর্শক সারা বাংলাদেশ 23 লিটার। দর্শকদের উলান পালান বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি ভাই। জি,
দামটা কেমন রাখছেন গাভীটার?
এটার দাম রাখছি আমি ভাই আকাশ পাতাল দাম চাবো না, চাইলে 3 লাখ পারে চাওয়া যায়। এইসব গাবিকল পাওয়া যায় না ভাই, সচরাচর ফিজিয়ান পাওয়া যায় কিন্তু ফিলাকবি গাবিকল পাওয়া যায় না। এই গাবিটার আমি দাম রাখছি ভাই 2,72,000 টাকা ভাই।
2,72,000 টাকা।
জি, 2,72,000 টাকা সিরিয়ালের 1 নম্বর গাবিটা।
সিরিয়ালের 1 নাম্বার গাভীটা।
পুরা বডিটা দেখেন দর্শকের যে কত বড় একটা গাবি ভাই।
তো পরবর্তী 2 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি ভাই, এই দেখেন গাবিটার মাজাটা একটু দেখায় দেন, যে দেখেন মাজাটা কত সৌন্দর্য, ঠিক আছে।
দেখাইছি মাজা আমরা মাশাআল্লাহ, অনেক ভারী মাজা গাভীটা।
মাথা, আর এই যে মাথাটা দেখায় ভাই, আমি যে ফিলাকবির কথা বলছি, এ দেখেন, এ দেখেন অরিজিনাল ফিলাকবি কিনা দর্শকে দেখান, শিংগুলা পর্যন্ত সাদা, চোখের ভুরুগুলা সাদা, দেখছেন অরিজিনাল ফিলাকবি ভাই, চাম পাতলা কি।
মাশাআল্লাহ। তো পরবর্তী 2 নাম্বার গাভীটা দেখাই।
জি
সিরিয়ালের 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাবি ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি ভাই,
উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে গাভীটার।
উলান পালান দর্শক ভাইরে দেখান কত বড় একটা উলান আছে, তাও তো এখনো বাচ্চা ধরার মতো হয়নি ভাই।
দাঁতে কয়টা গাভীটার?
এটা দাঁতে দুই দাঁতে ছিল, চার দাঁতে পড়েছে আর কি।
2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে মাশাআল্লাহ, অনেক বড় হয়ে গেছে গাভীটা।
জি জি জি, অনেক বড় একটা গাবি ভাই।
দুধের ভ্যান ট্যান তো অনেক মোটা।
জি
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। বাচ্চা দিছে না?
জি ভাই, এই যে ষাঁড় বাচ্চা ভাই।
কি বাচ্চা এটার সাথে? ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চাটার সামনে ভাই।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চাটার বয়স হচ্ছে আজকে 9-10 দিন হয়েছে আর কি।
বাচ্চার বয়স আজকে 9-10 দিন। কয়েন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, একেবারে সেম মার মতো হইছে মাশাআল্লাহ।
জি, বাচ্চাটা সুন্দর করে দেখায় দেন, খুবই সুন্দর একটা বাচ্চা ভাই। জি, মায়ের মতোই পাইছে ভাই।
ভবিষ্যৎ আর একটা গাভী।
না, এটা ষাঁড় বাচ্চা ভাই।
ও ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
জি জি জি
তাহলেও তো অনেক ভালো একটা সার হবে, মানে 2টা বছর 3টা বছর লালন পালন করতে পারলে
জি অনেক ভালো মানে কাকে বলে ভাই, বাচ্চারা করলে এখনো ধরার মতো হয়নি ভাই। দেখেন উলানে কি পরিমাণ এখনো জায়গা ভাই না।
ধরার মতো হয়নি এখনো। মাশাআল্লাহ দর্শক, মাজাটা তো অনেক ভারী।
আর বাচ্চাটা কত সুন্দর, বাচ্চাটা দেখছেন, আর উলানের গেটআপটা কত সুন্দর।
দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ 24 লিটার থাকবে ভাই।
সারা বাংলাদেশ 24 লিটার, যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
জি ভাই 24 লিটার ভাই। দুধ দহন করে বুঝে সুঝে আমার বাসায় থেকে দেখে শুনে দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে, কোন সময়।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি আমি 2,85,000 টাকা ভাই। জি
2,85,000 টাকা। দরদাম করা যাবে
কিছু দরদাম হালকা করতে পারবে। গাভীটা কত বড় দেখছেন, ঘাড় খাড়া করলে ভাই আমার থেকেও এক হাত উঁচা, ঠিক আছে।
হালকা। অনেক বড় গাভী মাশাআল্লাহ, দেখেই বোঝা যাচ্ছে যে এটা একটা দুধের গাভী।
জি দেখেন অরিজিনাল রানী বিডের গাভী ভাই, শিংগুলোও বন্ধু সাদা, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা।
এসব গরু দিয়ে আমার দর্শক ভাইরা খামার করবে, আল্লাহর রহমতে কোনো দিক পাশে আর ঘুরি তাকানি লাগবে না ভাই, ঠিক আছে। খুবই সুন্দর গাভী, দেখেন চামকি পাতলা ভাই। এসব গরু দিয়ে দর্শকে কবো ভাই, আপনারা দুইটা তিনটা গরু দিয়ে সুন্দর গরু দিয়ে দাঁতের মধ্যে গরু দিয়ে কিনি খামার করেন, আল্লাহর রহমতে খামার অবশ্যই লাভবান হবে।
দামটা রাখছেন
2.85 ভাই। জি ভাই দেখেন দাম চাইলে 3 লাখ 30-40 চাপা যায়, কিন্তু আসলে দাম চাইলে গরু বিক্রি হয় না ভাই।
2,85,000 টাকা। আচ্ছা আচ্ছা, তো পরবর্তী 3 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি দেখেন
পরবর্তী 3 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই, এটা হচ্ছে অরিজিনাল একটা ইন্ডিয়ান জার্সি গাভী ভাই।
জার্সি জাতের একটা গাভী।
জি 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 এটা কেবল 2 দাঁত থেকে 4 দাঁতে পড়ছে আর কি ভাই।
দাঁতে কয়টা গাভীটার? 2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে।
জি জি ভাই অনেক বড় সড়ো গাভী ভাই।
অনেক বড় সড়ো একটা গাভী মাশাআল্লাহ। মাথাটা তো একেবারে অনেক ছোট একটা সুন্দর ভালো মাথা
জি জি ভাই অরিজিনাল দেখেন ইন্ডিয়ান গাভী ভাই, দর্শক ভাইরে দেখান, খুবই সুন্দর একটা গরু ভাই।
মাশাআল্লাহ। দাঁতে কয়টা
এটা 4 দাঁত ভাই।
বাচ্চা দিছে?
জি ভাই বাচ্চারা সামনে নিয়ে যাও।
এটা বাচ্চাটা না?
জি বাচ্চারা ষাঁড় বাচ্চা ভাই, দেখেন সেম মায়ের জাতি পাইছে ভাই।
বাচ্চাটা ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা হয়েছে।
জি জি ভাই
দর্শক দেখতে পাচ্ছিলেন বাচ্চাটা। বাচ্চাটার বয়সটা কেমন?
বাচ্চাটার বয়স 11 দিন ভাই।
বাচ্চার বয়স আজকে 11 দিন।
জি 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 এটা দ্বিতীয় বাচ্চা দিছে আর কি, এখন বাচ্চার লাভে আছেই কল ভাই।
কয় নাম্বার বাচ্চা দিছে? গাভীটা দ্বিতীয় বাচ্চা দিয়েছে।
এই দেখেন এতটুকু লাভই চলতেছে।
এখন লাভই আছে দর্শক মাশাআল্লাহ। গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, উলান পালানগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
জি উলান পালান দর্শকে দেখান যে কি পরিমাণে উলান নামেছে ভাই, দেখেন।
দর্শক উলান পালান আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। উলান টাঙ্কি তো মাশাআল্লাহ ভালো টাঙ্কি আসছে মাশাআল্লাহ।
জি অনেক উলান আছে ভাই, দেখে একটু দেখুন ধাক্কা দে।
উলান পালান খুবই ভালো আসছে দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। অনেক বড় সড়ো গাভী।
জি ভাই আর ফুল বডিটা একটু ধরেন, এদিক থেকে ধরেন।
দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুধের গ্যারান্টি ভাই সারা বাংলাদেশ এটা 23 লিটার থাকবে ভাই।
সারা বাংলাদেশ 23 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি 23 লিটার ভাই।
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি দুধ দহন করে দেখে শুনে যাচাই বাছাই করে নিবে ভাই।
দর্শক আপনারা দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি জি দর্শকে দেখান যে অনেক সুন্দর একটা গাভী ভাই।
অনেক বড় গাভীটা মাশাআল্লাহ, খুবই ভালো একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দামটা কেমন রাখছেন এটার?
জি এটার দাম রাখছি আমি ভাই ছোট্ট করে দাম চাবো 2,15,000 টাকা ভাই।
2,15,000 টাকা।
জি জি
সিরিয়ালের 3 নাম্বার গাভীটা।
জি ভাই হ্যাঁ কিছু দরদাম করতে পারবে।
দরদাম করা যাবে? কিছুটা দরদাম করা যাবে দর্শক, কিছুটা দরদাম করা যাবে।
জি জি জি
তো পরবর্তী 4 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি দেখান।
পরবর্তী 4 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা গাভী ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী। দাঁতে কয়টা গাভীটার?
জি, এটা অদাঁত ভাই।
অদাঁত।
জি ভাই, অদাঁতে বাচ্চা দিচ্ছে, অনেক বড় একটা গাভী।
অদাঁতেই বাচ্চা দিছে। অনেক বড় গাভীটা, এই গাভীটা আরো বড় হবে
জি, সামনে বিয়ানে গরু হবে মনে করেন হাতি সমান ভাই, দুই দাঁতে হাতি সমান হবে। ঠিক আছে, গরুটা দেখেন ঘাট টান করলে এখনই কত কিন্ড একটা গাভী ভাই।
মাশাআল্লাহ। কি বাচ্চা দিছে গাভীটা?
এটার সাথে ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চার বয়স 9 দিন আজকে ভাই, প্রথম বাচ্চা দিল।
বাচ্চার বয়সটা কেমন? প্রথম বাচ্চা দিল। দর্শক বাচ্চাটা দেখতে পাচ্ছেন, সাদা ধবধবে একটা বাচ্চা হইছে মাশাআল্লাহ
জি, খুবই সুন্দর, মনে হয় ইন্ডিয়ান বা পাকিস্তানি বাচ্চার মতো হয়েছে আর কি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। গাভীটাও তো অনেক বড় একটা গাভী, উলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
জি, অনেক বড় একটা গাভী। জি, উলান পালান দর্শকের দেখান, খুবই ভালো কাকে বলে দর্শকের দেখান।
দর্শক দেখতে পাচ্ছিলেন উলান পালান। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুধের গ্যারান্টি ভাই সারা বাংলাদেশ এটা 23 লিটার ভাই।
সারা বাংলাদেশ 23 লিটার।
জি ভাই,
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
দুধ দহন করে দেখে শুনে যাচাই বাছাই করে নিবে ভাই।
দর্শক আপনারা দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবেন মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা গাভী।
জি,
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন,
আপনি ফুল বডিটা একটু ক্যামেরা ধরে দেখান যে কত বড় একটা গাভী ভাই।
অনেক বড় গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, জাতমানটা অনেক ভালো।
জি জি, এটার আমি দাম রাখছি 2,65,000 দাম, ছোট করে দাম চাইলাম।
দামটা রাখছেন কেমন এটার?
জি,
2,65,000। দরদাম করা যাবে
দরদাম হালকা পাতলা ভাই, গরুগুলা যে দাম চাচ্ছি ভাই এই দামে কিনাই লাগে। ঠিক আছে, দেখেন আজকে আমি তো বলছি যে আজকে দাম দেবো একদম সীমিত টাকা, দর্শক ভাই যে গরু নিতে চাবে না সেও নিতে চাবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন। তো আজকে তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 4 নাম্বারটা।
জি
তো পরবর্তী 5 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি দেখান।
পরবর্তী 5 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
জি ভাই, এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, ইন্ডিয়ান গাভী ভাই, অনেক বড় গাভী কাকে বলে দর্শকে দেখান।
অনেক বড় সড়ো একটা গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ, অনেক বড় সড়ো গাভীটা।
জি ভাই, এটা দাঁতে 4টা ভাই, প্রেগনেন্ট ভাই।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে 4টা, প্রেগনেন্ট,
জি ভাই, প্রেগনেন্ট আছে, দর্শক ভাইরে দেখান, এখনো কিছুদিন সময় আছে, মা বোন সবাই দহন করতে পারবে ভাই, খুবই শান্ত একটা গাভী ভাই।
যে কেউ দহন করতে পারবে।
জি, সবাই দহন করতে পারবে। আরে দেখেন চাম কি পাতলা ভাই, একদম পানি কাগজ ভাই।
চাম তো অনেক পাতলা গাভীটার
জি, খুবই পাতলা ভাই, পানি কাগজ, গলায় ধরলে এক হাত করে বলবেনি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী।
জি, এখনো সময় আছে এটা 15 দিন ভাই।
কতদিন সময় আছে এখনো? কয় নাম্বার বাচ্চা দিবে?
এটা দ্বিতীয় বাচ্চা দিবে, দেখেন উলান কি উলান আসবি ভাই, এখনো তো হাঁটতেই পারবে না।
উলান পালান নিয়ে তো হাঁটতেই পারবে না মনে হয় এটা।
দেখেন কোন থেকে উলান, একদম পিসাবের থেকে ভাই, আর মাজা কি গাভীর।
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই অনেক হাই কোয়ালিটি একটা গাভী।
ঠিক আছে। জি ভাই, জি, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
সেকেন্ড টাইম বাচ্চা দেবে। দুধ কেমন আশা করতেছেন?
এটার দুধ আমার বিশ্বাস ভাই 35 প্লাস হবে, 30-35।
30-35 মাশাআল্লাহ, অনেক বড় সড়ো গাভীটা।
জি জি ভাই,
নাভি কম্বল নাই, যেটুকু আছে ওটা পানি। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন উলান পালান, বাটগুলো তো অনেক দূরে দূরে
জি জি, বাটগুলা খুব দূরে দূরে দেখেন, খুবই সুন্দর গাভী ভাই, খুবই শান্ত একটা গাভী ভাই, খুবই শান্ত।
মাশাআল্লাহ, খুবই ভালো কোয়ালিটির একটা গাভী।
জি,
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি আমি ভাই 2,95,000 টাকা ভাই।
2,95,000 টাকা দরদাম করা যাবে,
জি জি, কিছু দরদাম হালকা পাতলা ভাই, বাচ্চা দিলে তো আরো দাম বাইরে যাবে। ঠিক আছে, কেউ যদি চায় যে বাচ্চা দেওয়ার পর নেবো, সমস্যা নেই, নিতে পারবে।
বাচ্চা দিলে দামটা বেড়ে নিতে পারবে না, তো সেক্ষেত্রে এখন কিনে রাখতে হবে।
জি জি, এখন হয়তো কিছু বায়না বার্তা করে রাখি দিল হচ্ছে, তারপরে আমি বাচ্চা টাচ্চা দিলে সুন্দর করে আমি দিয়ে দিতে পারবো আর কি।
তো আজকে তো এই 5টা গাভী দেখাচ্ছেন,
জি ভাই।
গাভীগুলো দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
ভাই গাভীগুলো দর্শক ভাইরে বলবো খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করিলেন আপনারা, ঠিক আছে। থাকা খাবার ব্যবস্থা আছে, যত টেকার জিনিস ভাই, আপনারা দেখে শুনে যাচাই করে নেবেন, সর্বোচ্চ ভালো হবে ভাই, ঠিক আছে। কারণ একটা গরুর বাটও এমন তেমন হতে পারে, একটা বাছুরও এমন তেমন হতে পারে, আপনারা দেখে শুনে নেবেন। কোনোদিন মনে করেন যে ঠকার আর রাস্তা থাকে না এই জায়গা।
আচ্ছা আচ্ছা, অবশ্যই দেখে শুনে নিতে হবে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।